এই বর্ষার সময় বন্ধুরা সব জায়গাতেই কিন্তু কচুরলতি পাওয়া যায়, আর এটা হচ্ছে আমাদের সবার কিন্তু ফেভারিট একটা খাবারের মধ্যে অন্যতম। ছোট চিংড়ি মাছ দিয়ে আমি যেভাবে কচুরলতি রান্না করে খাই, তোমাদের সাথে আজকে ওই রেসিপিটা শেয়ার করতেছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর তোমরা কিভাবে খাও কচুরলতিটা রান্না করে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দিও। কিন্তু আমার কাছে তো মনে হয় কচুরলতিটা রান্না করা যত না সহজ, তার থেকে পরিষ্কার করাটা খুব বেশি কষ্টকর আর ঝামেলার। আমি কিন্তু কোনো প্রকার বটি কিংবা চাকু ছাড়া এই মাজনাটা দিয়ে কিন্তু কচুরলতি পরিষ্কার করে থাকি। এই মাজনাটা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, দুই একবার ঘষা দিলে সুন্দর করে লতির চামড়াগুলো কিন্তু উঠে আসে আর কাজটা খুব সহজ হয়ে যায়। তো বন্ধুরা, কচুরলতি পরিষ্কার করার টেকনিকটা কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছি। চলো এখন আমি যেভাবে রান্না করি এটা তোমাদেরকে দেখাই। তোমরা কিন্তু এভাবে রান্না করে খাবে অবশ্যই, আর আমাকে কমেন্টস করে জানাবে যে কেমন লেগেছিল। প্রথমেই আমি কচুরলতিগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে এখানে লবণ, হলুদ, তেল আর একটু সামান্য জিরে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু মাখা মাখা করে মেখে নিতে হবে যেন এটা দেখতে খুবই রসালো লাগে। আর তারপরে এখানে চিংড়ি মাছ যেগুলো আমার ছিল এগুলো কিন্তু ছিটিয়ে দিচ্ছি। এই তরকারিটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে খেতে আমার কাছে বেশ লাগে, আর এটাই আমার কাছে বেস্ট মনে হয়। চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পরে এখানে একটু পানি দিয়েছি যেন সব লতিগুলো ভালো মতো সেদ্ধ হয়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, 15-20 মিনিট পরে কি সুন্দর একটা কালার দিয়েছে মাছগুলো। আর সর্বশেষে পানিটা শুকিয়ে এসেছে, যখন তেলগুলো ছেড়তে শুরু করেছে তখন কিন্তু আমি এই তরকারিটা নেমে নিয়েছিলাম। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, খুবই লোভনীয় লাগছে। তারপরে আমি আজকে একটু ইউনিকভাবে ট্রাই করলাম যে অনেক দিন কলা পাতার উপরে আমি কেন ভাত খাই নাই, এজন্য একটা গোল প্লেটে করে আমি কিন্তু ভাত সাজিয়ে নিয়েছি, নিয়ে কলা পাতার উপরে দিয়ে দিয়েছি। তারপরে এখানে ডেকোরেশন করার জন্য লেবু নিয়েছিলাম। আমার বাসায় দুইটা যেহেতু লেবু ছিল এজন্য চকচক ফালি করে চার ফালি করে নিয়েছি। ছোটবেলায় লাস্ট কবে যে কলা পাতায় ভাত খেয়েছিলাম মনেই করতে পারছিলাম না। তো বন্ধুরা দেখো আমার তরকারিটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কিন্তু গরম ভাতের উপর এই তরকারিটা সুন্দর করে ডেকোরেশন করছিলাম যেন তোমরা দেখে পছন্দ করো। তারপর লেবুর ফালি দিয়ে তরকারি দিয়ে আমি একটু ভাত মেখে খেয়েছি, অনেকটা মজার হয়েছিল। আমি তো খেয়ে আমার খুবই ভালো লেগেছে। পরে কিন্তু আমি আবার এক প্লেট ভাত খেয়েছিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও কিন্তু, আর ভিডিওগুলোতে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলো না। তো বন্ধুরা, কচুরলতি কিন্তু আমাদের শরীরের জন্য বেশ উপকার, কারণ এখানে আছে আয়রন। আমাদের যাদের আয়রনের ঘাটতি আছে শরীরে, আমরা কিন্তু রেগুলার এই কচুরলতি রান্না করে খেতে পারি, তাহলে অবশ্যই আমাদের শরীরে আয়রনের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। তো তোমরা দেরি না করে অবশ্যই কচুরলতির তরকারি রান্না করে খাবে। তোমাদের যেরকম ইচ্ছে তোমরা ওইভাবে রান্না করে খেতে পারো। আর যদি মনে করো এভাবে একবার ট্রাই করবে তাহলে খেয়ে দেখো, আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও যে তোমাদের কেমন লেগেছে এই তরকারিটা খেতে।